ধন্যবাদ tuli agro আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে এক সময়ের উত্তর অঞ্চলের জনপ্রিয় সুগন্ধী ধান চিনির গুঁড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের উত্তরাঞ্চলের মাঠ জুড়ে এক সময় দেখা যেত বিশেষ ধানের জাত সুগন্ধি চিনির গুঁড়া ধান। এর সুগন্ধ, স্বাদ আর নরম দানার জন্য এটি এক সময় ছিল মানুষের পছন্দের তালিকার শীর্ষে। কিন্তু আজ এই ঐতিহ্যবাহী ধান হারিয়ে যাচ্ছে সময়ের স্রোতে। এ ধানের দানাগুলো ছোট, সরু আর হালকা বাদামি আভাযুক্ত। রান্না করলে এর ঘ্রাণ ছড়িয়ে পড়ত ঘরে ঘরে। কেউ কেউ একে বলতো ধানের রানী। কিন্তু এখন এই ধানের চাষ হচ্ছে হাতে গোনা কয়েকটি জেলায়, যেমন দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও আর রংপুরের কিছু এলাকায়। তবে এই সুগন্ধি চিনির গুঁড়া ধানের চাষ সবচেয়ে বেশি হয় তেঁতুলিয়া উপজেলায়। চিনির গুঁড়া ধান শুধু খাদ্য নয়, ছিল সংস্কৃতির অংশ। বিয়ের দাওয়াত, ঈদের পোলাও বা অতিথি আপ্যায়নে এ ধানের চালই ছিল প্রথম পছন্দ। কিন্তু বাণিজ্যিক চিন্তা, উৎপাদন খরচ আর ফলন কম হওয়ার কারণে কৃষকরা মুখ ফিরিয়ে নিচ্ছেন এই ধান থেকে। এই ধানের জেনেটিক বৈচিত্র্য অনেক সমৃদ্ধ। আমরা যদি সংরক্ষণ না করি তাহলে ভবিষ্যতে এই সুগন্ধি জাত চিরতরে হারিয়ে যাবে। এখনই প্রয়োজন গবেষণার মাধ্যমে এটি সংরক্ষণ ও পুনর্জীবিত করা। সুগন্ধি চিনির গুঁড়া ধান শুধু এক ফসলই নয়, এটি আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসের অংশ। যদি এখনই না জেগে উঠি তবে হয়তো ভবিষ্যৎ প্রজন্ম জানবেই না এই ধানের কথা। চলুন আমরা সবাই মিলে হারানো ইতিহাসকে আবার বাঁচিয়ে তুলি। ধন্যবাদ আজ এ পর্যন্ত। যদি কারো এ ধানের চালের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করুন এবং ভিডিওতে কমেন্ট করে জানান। আমরা একইবারই ঘরোয়া পদ্ধতিতে ধানের চাল সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি।